প্রেম ভালোবাসায় আসক্তি, অবৈধ প্রেমে মগ্ন, এটা আপনি ছুটাতে পারছেন না, সেরকমভাবে আঠার মতো লেগে আছে, যেটাকে বলা হয় অবৈধ প্রেম, অবৈধ ভালোবাসা, অবৈধ সম্পর্ক। একটি ছেলে একটি মেয়ের সঙ্গে অনবরত কথা বলতেছে আঠার মতো, এতে করে মান সম্মান হানি হয়, সমাজের মধ্যে এরকমভাবে বিশৃঙ্খলা তৈরি হয়, নাজায়েজ পন্থা অবলম্বন হইতেছে, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হচ্ছে। তো অবৈধ প্রেম নষ্ট করার জন্য আজকের এই কার্যকরী তদবির ইনশা আল্লাহ তাআলা শিখে নিন। দুনিয়ার সমস্ত বিষয় বৃথা যায়, আল্লাহর কালামের চিকিৎসা কখনো বৃথা যায় না। যেটা আপনার জন্য মঙ্গলজনক হবে, আল্লাহর কালামের মাধ্যমে ও চিকিৎসা গ্রহণের মাধ্যমে অবশ্যই অবশ্যই আপনি সফলতা অর্জন করতেই পারবেন। যত বড়ই প্রেমে আসক্তি থাকুক না কেন, অনাসক্তি আল্লাহ রব্বুল আলামিন করে দিবেন। অবৈধ প্রেম ভালোবাসা মাত্র তিন দিনের ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে। আল্লাহ চাহে তো মাত্র তিন দিনের ভিতরে অবৈধ প্রেম ভালোবাসা এগুলো বিচ্ছেদ হয়ে যাবে। তাদের যে একটা আসক্তি ছিল ওইটা নষ্ট হয়ে যাবে। মাত্র তিনটা দিন তার শরীরের মধ্যে ছিটায় দিতে হবে। আমি নিয়মটা এখনই আপনাকে আমি বলে দিচ্ছি। দিনদার ভাই ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের কালামের এই বাণীটা আমি স্ক্রিনে দিয়ে দিব এবং আমার জবান থেকে আপনি পড়ে ইনশা আল্লাহ তাআলা শুনে শিখে তারপরে আপনি এটা পাঠ করে শিখে নেবেন। তারপরে এটা স্ক্রিনে দেখে স্ক্রিনশট নিয়ে একটি বাসনের মধ্যে আপনাকে লিখতে হবে, একটি কাচের বাসনের মধ্যে লিখতে হবে অথবা মাটির বাসনের মধ্যে লিখতে হবে। সেটা আপনাকে রবিবার রাত্রে করতে হবে, অর্থাৎ ভোর রাত্রে করতে হবে, ফজরের নামাজের পূর্বে করতে হবে। একটা বাসন নেবেন আপনার সামনে, এই বাসনের মধ্যে লাল কালি দিয়ে লিপিবদ্ধ করবেন সুন্দর করে চিকন কালি দিয়া, মার্কারের যে কালিটা আছে। তারপর ফ্রিজ থেকে বরাব নিয়া ওই বরাবটা আপনি এই বাসনের মধ্যে খলাইবেন, অর্থাৎ বরাবের পানি, বরাবের পানিটা খলাইয়া এই পানিটা বোতলের মধ্যে ভরে স্প্রে আকারে করে নেবেন, একটা মেশিন লাগিয়ে নেবেন। এই স্প্রে পানিটা আপনি কি করবেন আমি বলে দিচ্ছি, আগে আয়াতখানা শুনে নিন স্ক্রিন থেকে দেখে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাইম মিন নাবিয়্যিন কাতালা মাআহু রিব্বিয়্যুনা কাসীর ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহি ওয়া মা দাউফু ওয়া মাস্তাকানু আল্লাহু ইউহিব্বুস সাবিরিন। এই হলো আয়াতখানা। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, ভিডিও লম্বা হয়ে যাবে, এই জন্য একবারই বললাম আয়াতখানা আপনি বারবার রিপিট করে শুনে নেবেন এবং স্ক্রিনশট দিয়ে এই আয়াতখানা বাসনের মধ্যে দিনদার পরহেজগার লোকের মাধ্যমে লিখিয়ে নেবেন। তারপর রবিবারের রাত্রে দুই রাকাত নামাজ আদায় করে পাক পবিত্র হয়ে পাকসাপ্রত অবস্থায় অজরত অবস্থায় আপনি এটা সুন্দর করে লিপিবদ্ধ করবেন একটা বাসনের মধ্যে এবং এই পানি বরাবের পানি দিয়ে এই বাসনখানা ধুয়ে বোতলের মধ্যে ভরে স্প্রে মেশিন লাগিয়ে যে অবৈধ সম্পর্কে লিপ্ত আছে যে অন্য একটা খারাপ মানুষের সঙ্গে লিপ্ত আছে, তার শরীরের মধ্যে তিন দিন পর্যন্ত স্প্রে করে দিবেন। তিন দিন পর্যন্ত বাতাসের মতো আপনি স্প্রে করে দিবেন। আল্লাহ চাহে তো এই তিন দিনের ভিতরেই আপনি রেজাল্ট দেখতে পাবেন। তার প্রেমে আসক্তি থেকে অনাসক্তি হয়ে যাবে এবং অবৈধ সম্পর্ক নষ্ট হবে। প্রেম ভালোবাসা দিয়ে সমাজ নষ্ট, পরিবার নষ্ট, এরকমভাবে বিশৃঙ্খলা সৃষ্টি হইতেছিল, তার মনকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ আল্লাহর কালামের মাধ্যমে। আল্লাহ আমাদেরকে সহিবুজ দান করেন, আমিন।